নাস্তার আইটেম বানাবো, আপনাদের ভাইয়া খাওয়াবো। ফ্রেশ ফ্রেশ লাউয়ের পাতা, আহ কি যে ঘ্রাণ! এখানে একদম ভেতরে সব সেদ্ধ হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কিন্তু ঠান্ডা লাগছিল, গলার ব্যথা, গলার স্বর এখনো ঠিক হয়নি। তো যাই হোক, কয়েকটা লাউয়ের পাতা তুলবো আজকে। লাউয়ের পাতা দিয়ে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে একটা না একটা সন্ধ্যার সময় নাস্তার আইটেম বানাবো, আপনাদের ভাইয়া খাওয়াবো। ফ্রেশ ফ্রেশ লাউয়ের পাতা কয়েকটা কচি কচি দেখে তুলে নিচ্ছি। কচি কচি দেখে, একদম নরম কচি কচি দেখে। তো বুড়া পাতা কিন্তু তোলা যাবে না, নরম কচি পাতা। আহ কি যে ঘ্রাণ! এখানেও আছে, দশ বারোটা নিব। কত পাতা নষ্ট হয়ে যায়, হয়ে গেছে দশ বারোটার বেশি হয়ে গেছে। চলেন এবার কিচেনে চলে যাই। প্রচন্ড মেঘলা হয়ে আছে আকাশ, বৃষ্টি নামবে যে কোনো মুহূর্তে। গাছের কয়েকটা মরিচও তুলে নিব। বেশি ঝাল হলে বাচ্চারা খাইতে পারবে না, এজন্য বেশি তুলবো না। তো শাকগুলো আমি এই যে এইভাবে বেছে নিচ্ছি, আর ডালটা রেখে দিচ্ছি, কারণ আছে সেটা পরে বলতেছি। সেটার গলার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, খুবই খারাপ। ফ্রেশ ফ্রেশ ধনিয়া পাতাও তুলে নিয়ে আসছি, এত ঘ্রাণ মানে বলে বোঝানো আহ যাবে না, মনে হচ্ছে কাঁচা আম ভর্তা খাইয়ে। তো এইখানে আমি চিংড়ি মাছ একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি করে কেটে চিংড়ি মাছের মধ্যে। আর এই ব্যানানা মরিচ দিচ্ছি, এই মরিচে ঝাল নাই, কারণ বাচ্চারা খেতে পারবে না। আর দেশি মরিচ দেবো দুই একটা, লবণ, সামান্য ধনিয়ার গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া। আচ্ছা, এখন দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি করে, যতটা ছোট ছোট করা যায় ততটা ছোট ছোট করে পেঁয়াজ কেটে ফেলতেছি। এইবার দিয়ে দিব হচ্ছে আদা রসুন বাটা।
আর এইদিকে আমি পাতিলের মধ্যে পানি দিয়ে দিছি, ওর মধ্যে সামান্য একটু লবণ দিব। এখন এই শাকের পাতাগুলো ধুয়ে এই গরম পানির মধ্যে জাস্ট বিশ থেকে তিরিশ সেকেন্ড রেখে পাতাগুলো তুলে ফেলবো। তো আপনাদের বলছিলাম না যে ডান্টি সহ রাখতেছি, এই যে ডান্টি সহ রাখতেছি এই কারণে যাতে ডান্টিটা ধরে আমি গরম পানির ভিতরে দিতে পারি। জাস্ট বিশ থেকে তিরিশ সেকেন্ড আমি এভাবে ডান্টিটা ধরেই রাখবো। হয়ে গেছে। পাতাটা যেহেতু গরম পানিতে সেদ্ধ করে নিছি এই জন্য পাতলা হয়ে গেছে। এই পাতাটা আমাকে সুতা দিয়েও বাঁধতে হবে না, টুথপিকও দিতে হবে না। সুন্দর দেখেন এমনি ভাঁজ হয়ে যাবে। এভাবে করে একে একে আমি সবগুলা পাতাই চিংড়ি মাছ দিয়ে মুড়ায় নিব। চুলায় ফ্রাই প্যান দিয়ে দিছি। এখন তেল আমি খুব বেশি দেইনি, আবার খুব কমও না, সামান্য। তো এই চিংড়ি মাছ দিয়ে লাউয়ের পাতার এই বড়াটা কিন্তু খুবই আস্তে হিটে ভাজতে হবে, কারণ চিংড়ি মাছটা কাঁচা আছে ভিতরে। তো আমি উঠায় ফেলবো, কালারটাও চলে আসছে। তো ফাইনালি হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে লাউয়ের পাতার বড়া। চলেন টেবিলে নিয়ে যাই, একটু মুড়িও মাখাবো গাছের ধনিয়া পাতা দিয়ে, আর হচ্ছে গরম গরম রসা আদা দিয়ে।
এবার চানাচুর দিতে হবে।
তো মুড়ি মাখাচ্ছে হচ্ছে আপনাদের ভাইয়া, চানাচুর।
হয়েছে? না না না
তেল কম হলে বইলো,
না, তেল
খেয়ে দেখো তো লবণ ঠিক আছে নাকি,
খেতে খাইয়ে দাও।
খেয়ে দেখো।
হুম,
হুম, মজা হয়েছে
এটা খাতেই হবে,
মা, এটা অনেক মজা।
তাই?
হুম।
Thank you আম্মু। না তুমি খেয়ে বলো কেমন হয়েছে।
এটা খাতেই হবে। হ্যাঁ, দেখি।
হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম।
কেমন?
অসাধারণ, অনেক টেস্ট। মাঝে মাঝে খাওয়াবা।
ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ, excellent, thank you.
Thank you, welcome. তো সবাই ভালো থাকেন, আপনারাও লাউয়ের কচি কচি পাতা দিয়ে এভাবে নাস্তার আইটেম করে বাসার ফ্যামিলি সবাইকে খাওয়াবেন, সবাই অনেক খুশি হয়ে যাবে।
হুম
আম্মু আরও নিও, হ্যাঁ রাদন বাবা আরও নিও, অনেক আছে কিন্তু, রাদন নাও আরও।
হুম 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 কচি কচি পাতা। হ্যাঁ,
কেমন?
খুব মজা হয়েছে।
আর আমাদের রিহান তো ঘুমায় পড়ছে আজকে খুব আর্লি, সন্ধ্যার পর পরই ও মিস করলো। একটা খাই, বিসমিল্লাহ। হুম,
মাংস থাকে।
দেখেন একদম ভেতরে সব সেদ্ধ হয়ে গেছে। পেঁয়াজ, চিংড়ি, মরিচ, খুবই মজা, সেই স্বাদ, সেই রকম মজা, সেই স্বাদ, সেই মজা না?
অনেক টেস্ট।
হুম, খাও এটা। তো সবাই ভালো থাকেন, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। মুড়িটা অনেক মজা হয়েছে।